আসসালামু আলাইকুম। বৃষ্টি মুখর দিনে সবাইকে আমার ছাদ বিলাসের পক্ষ থেকে ধুন্দুলের শুভেচ্ছা। তো এর আগে তো আমি আমার হাজবেন্ড ধুন্দুলের ভিডিও তারপর হচ্ছে লাইভে শেয়ার করছিলাম ধুন্দুল সংগ্রহ। তো আজকে আবার দ্বিতীয়বারের মতো আমার ধুন্দুল সংগ্রহ করব রান্নার ঠিক আগ মুহূর্তে। গাছে বেশ কয়েকটা আমি ধুন্দুল দেখতেছি আর খুব সুন্দর বড় হয়ে গেছে। তো চলুন আজকে সবার সাথে আমি ধুন্দুল কাটটা শেয়ার করি।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে আমার ধুন্দুল একদম ফরমালিন মুক্ত, বিষ মুক্ত, একদম অর্গানিক উপায়ে ধুন্দুল চাষ করে ধুন্দুল সংগ্রহ করছি মাশাআল্লাহ। এটাও নিয়ে নিব। আর গাছে আমরা বেশি দিন এভাবে সবজি রাখবো না, তাহলে কি হবে, অন্যান্য নতুন করে সবজির ফুল কম আসবে। এপাশেও আসবে। দুই দিন যাবত তো প্রচুর বৃষ্টি হইতেছে, 24 ঘন্টা বৃষ্টির পানিতে আমার বাগান মাশাআল্লাহ আরো সুন্দর দেখা যাইতেছে। একদম প্রত্যেকটা গাছ মনে হয় যে নতুন করে আবার প্রাণ ফিরে পাইছে।
এবং এখান থেকে মাশাআল্লাহ দিলে মাচাটার সবজি
ওই পাশে আমার করলা চাষেরও মাশাআল্লাহ করলা গাছেরও আপডেট নিয়ে আসবো। এদিকে আবার আমার বরবটি গাছ আপনাদের লাইভে দেখাইছিলাম, দেখেন মাশাআল্লাহ আমার কিন্তু গাছে বরবটি চলে আসছে। এই যে বরবটি, এই যে বরবটি, গাছটা খুব সুন্দর ছড়াচ্ছেও। আবার এই যে এখানে দেখেন একসাথে 4টা 5টা বরবটি হইতেছে। আবার এটা হচ্ছে আমার চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছেরও ফুল আসছে। গাছটা কোথায় কোথায় চলে গেছে দেখো। এই পাশে আজকে দেখাই কি সুন্দর জবা ফুটছে।
মাশাআল্লাহ,
সবাইকে জবা ফুলের শুভেচ্ছা।
রক্ত জবা,
হ্যাঁ, বৃষ্টির পানিতে অনেক ঝড়ো বাতাসে অনেক জবা ফুল দিচ্ছে। সকালে পড়েও ছিল, আমার এক ভাবি এসে ফুল নিয়েও গেছে নারিকেল তেলে দিবে বলে। আর হ্যাঁ, এটা কিন্তু চুলের জন্য খুবই উপকার, জবা ফুল দিয়ে নারকেল তেল, তারপর জবা পাতা দিয়ে।
জবা ফুল।
আমি এর আগে অর্গানিক ভাবে তেলের রেসিপিও আমি শেয়ার করছি, আপনারা যারা দেখতে চান দেখে নেবেন। আর দেখেন কি সুন্দর ফুলই আছে, আর জবা ফুলটা দেখতে একদম পুরা গোলাপের মতো লাগে।
আর
তো বর্ষা আসতেছে, বাগান কিন্তু আরো সুন্দর হবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, কারা কারা চিচিঙ্গার ফুল দেখেন নাই তাদের সাথে আমি চিচিঙ্গার ফুল শেয়ার করতে পারি। এই যে
চিচিঙ্গার ফুল কিন্তু দেখতে খুবই সুন্দর,
এটা হচ্ছে মেয়ে ফুল, দেখেন এই যে চিচিঙ্গা সহকারে, এই যে হ্যাঁ।
এটা মেয়ে ফুল না?
আর এই যে এটার সাথে অনেকগুলা গুছা, এটা হচ্ছে ছেলে ফুল। এই ফুল দিয়ে এটা পরাগায়ন করতে হবে। আমি অনেকগুলা ফুল ফেলে দিছি।
এবং উপরে কিন্তু এই যে চিচিঙ্গা একটা আসা শুরু করছে।
হ্যাঁ, আমি কিন্তু অনেক চিচিঙ্গার ফুল ফেলে দিছি। এখন গাছটা মোটামুটি একটু বড় হয়েছে, এখন রাখবো।
তো ওই পাশেও কিন্তু আমাদের আরো ধুন্দুল ধরে আছে, ওই যে ধুন্দুলটা, ওটা পারবা কিভাবে?
হ্যাঁ, এটা তুমি নিয়ে দাঁড়াও, এই পাশে আরো আছে।
না, সংগ্রহ করো।
কি সুন্দর ওয়েদার মাশাআল্লাহ, বৃষ্টিতে।
পুরো আজকে পুরো আকাশটা মেঘলা ওয়েদার।
এই যে মানে কালকে সারাদিন তো আসতে পারি নাই, এই জন্য চিন্তা করলাম আজকে নেই।
মাশাআল্লাহ, আমি তো ওটা দেখি নাই কলা গাছের ডালের কারণে।
এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, একটাই তো আধা কেজির উপরে হবে আমাদের।
এই ধুন্দুলগুলা কিন্তু দেখে অনেক বড় লাগতেছে, এগুলো কিন্তু বাড়তি হয় না, এগুলো একদম কচি। জাতটা খুব ভালো একটা জাতের ধুন্দুল আমি বীজ সংগ্রহ করছি এবার। খুব সুন্দর ধুন্দুল হয়, আর গাছটা খুব সুন্দর। একটা গাছে আমার অনেক সুন্দর ছড়াইছে, যে পাশে মেয়ে ফুল আসছে, আমি সকালে এসে পরাগায়ন করে দিয়ে গেছি। আর বৃষ্টিতে আমার কিছু ধুন্দুল নষ্টও হইতেছে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না।
ওটা ছিঁড়া ফেলাই দিতে হবে।
হ্যাঁ ওইটা নাও, এই যে এই পাশে আরেকটা আছে চিকন, ওটা নিয়ে নিই।
তো ওইটা আমি সংগ্রহ করি না।
যে তুমি দেখোই না, না
হ্যাঁ, না, এই যে এইটা না,
এই ধুন্দুলগুলা আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
না, ধুন্দুলের ডাল শক্ত আছে,
আর টানাটানি করলে আবার ছিঁড়েও যায়।
গাছ ব্যথা পাবে।
ওই পাশে ধুন্দুল আছে, ওগুলো এখনো বড় হয়নি, ওটা থাক, ওটা পচে গেছে, থাক।
ওইটা ছিঁড়া ফেললো, যেহেতু ওটা নষ্ট হয়ে গেছে, গাছের খাবার খাইতেছে, এটাও ছিঁড়া ফেললো।
এটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টিতে আর মাছি পোকা অ্যাটাক করছে, এই জন্য হচ্ছে ধুন্দুলটা নষ্ট হয়ে গেছে। সব তো আর হবে না যে এটা এভাবে নষ্ট হবে।
তা আমি ওই পাশে যাই।
ধুন্দুল সংগ্রহ করার জন্য কি কষ্ট করতেছে। একদম অর্গানিক সবজি খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আমাদের কৃষক,
হ্যাঁ, আমি এখন কৃষক হয়ে গেছি,
হ্যাঁ আমাদের স্মার্ট কৃষক, ডিজিটাল কৃষক।
ডিজিটাল কৃষক।
হ্যাঁ বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।
বিসমিল্লাহ।
আজকে আমার ধুন্দুল সংগ্রহ এই পর্যন্তই। মাশাআল্লাহ আমি বেশ কয়েকটা ধুন্দুল সংগ্রহ করছি, আর এগুলা দিয়ে আমার আজকে রান্না হয়ে যাবে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বেশি ভিডিওটা লম্বা করব না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।